আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি হাফিজুর রহমান হাফিজ, টুঙ্গিপাড়া ইউটিউব চ্যানেলের ওনার। আপনাদের মাঝে একটি কথা বলতে চাই। আসলে ইউটিউব যারা চালান, ইউটিউব যারা পরিচালনা করেন, সকলে একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউব চ্যানেলে কখনোই যেন আপনি কপি ভিডিও আপলোড না করেন। কারণ কপি ভিডিও আপলোড করলে দেখা যাবে এক সময় সেই ভিডিও আপনার জন্য চ্যানেলটি ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তো সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন এবং যারা টুঙ্গিপাড়া ইউটিউব চ্যানেলটিকে ভালোবেসেছেন তারা অবশ্যই ভালোবাসবেন এবং আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করে টুঙ্গিপাড়া নিউজের পাশে থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এবং টুঙ্গিপাড়া অঞ্চলের সকল তথ্য, সকল নিউজ এখানে দেখতে পাবেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সময়কার দৃশ্য চিত্র এই চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন। অতএব সবাই আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।